নারায়নগঞ্জ শহরের আনাচে কানাচে ওসমানদের টর্চার সেল। নির্যাতনে জড়িত শামীম ওসমান, তার ছেলে, ভাতিজা, অনুসারী শাহ নিজাম ও হাবিবুর রহমান রিয়াদ। আওয়ামী লীগ সরকারের পতনের পর ভেঙে ফেলা হয়েছে ওসমান পরিবারের পাঁচটি নির্যাতন কেন্দ্র। শামীম ওসমান ও তার অনুসারী শাহ নিজাম চাপ দিয়ে কুতুবপুর চেয়ারম্যান প্রার্থী হাফেজ জাকির হোসেনকে বসিয়ে দেন। একইভাবে কাশীপুর ইউনিয়ন পরিষদে আমাদের প্রার্থী ওমর ফারুককে রাইফেল ক্লাবে ডেকে এনে মানসিক নির্যাতন করে তাকে সরে যেতে বাধ্য করেন। কথাগুলো বলেছিলেন ইসলামী আন্দোলন নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি মুফতি মাসুম বিল্লাহ। সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের টর্চার সেলের বর্ণনা তুলে ধরে এসব কথা বলেন তিনি। গত আওয়ামী লীগ সরকারের আমলে শামীম ওসমান সহ ওসমান পরিবারের নির্যাতন কেন্দ্রের বিষয়টি ওপেন সিক্রেট। এর আগেও বিভিন্ন সময় এ নিয়ে আলোচনা হয়েছে। গত পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর এ নিয়ে আবারও আলোচনা শুরু হয়েছে। অনেকে নির্যাতিত হওয়ার কথা মুখ ফুটে বলেছেন। ইতিমধ্যে ওসমান পরিবারের বেশ কয়েকটি নির্যাতন কেন্দ্র ভেঙে ফেলেছে এলাকাবাসী। ভুক্তভোগীদের অভিযোগ, এসব নির্যাতন কেন্দ্রে পরিচালনা করা হতো নির্মম নির্যাতন। এসব নির্যাতনের সরাসরি নেপথ্যে ছিলেন শামীম ওসমান, তার ছেলে আয়ান ওসমান, ভাতিজা আজমেরী ওসমান, ঘনিষ্ঠ অনুসারী শাহ নিজাম এবং হাবিবুর রহমান রিয়াদ। কুতুবপুরের চেয়ারম্যান প্রার্থী হাফেজ জাকির হোসেনকে যেখানে নেওয়া হয়েছিল সেই রাইফেলস ক্লাবটি নারায়নগঞ্জ শহরের চাষাড়ায়। শামীম ওসমান ও তার অনুসারীদের আড্ডাখানা ছিল এই রাইফেলস ক্লাব। রাইফেলস ক্লাবকে ব্যবহার করা হতো শামীম ওসমানের রাজনৈতিক কার্যালয়ের মতো। বিভিন্ন বিচার, সালিশ, বৈঠক সভার নামে প্রতিপক্ষকে দমন, ব্যবসায়িক প্রতিষ্ঠান দখল, নির্বাচন থেকে প্রার্থীদের সরিয়ে দেওয়ার আয়োজন করা হতো এখানে। সরকার পতনের পর ইসলামী আন্দোলনের নেতারা জানান, রাইফেলস ক্লাবে ডেকে এনে চাপ দিয়ে চেয়ারম্যান প্রার্থী হাফেজ জাকির হোসেনের প্রার্থিতা প্রত্যাহার করতে বাধ্য করা হয়। নারায়নগঞ্জ থেকে বিলুপ্ত হয়ে যাওয়া নসিব পরিবহনের মালিকরা সম্প্রতি এক সংবাদ সম্মেলন করে বলেন, রাইফেলস ক্লাবে ডেকে এনে নসিব পরিবহনের নতুন এমডি বসানোর জন্য চাপ দিয়েছিলেন শামীম ওসমান। এমপি প্রার্থী হওয়ার পর পরিবহনের সব বাস দখল করে নেন শামীম ওসমানের লোকজন। নসিব পরিবহনের ব্যবস্থাপনা পরিচালক আলামিন মির্জা বলেন, শামীম ওসমান রাইফেলস ক্লাবে ডেকে এনে আমাদের বলেছিলেন নসিব বাসে তার পছন্দের এমডি বসাতে। এখনও তিনি এমপি হননি। এমপি হওয়ার পর শামীম ওসমান তার লোকজন নিয়ে বাসটি দখল করে বন্ধু পরিবহন নামে চালানো শুরু করেন। সরকার পতনের একদিন আগেই চার আগস্ট পুড়িয়ে দেওয়া হয় ক্লাবটি।